যে গত শুক্রবার যে এনএইচের যে মিটিং ছিল উড়ালপুল নিয়ে বাগনানের, এই ব্যাপারে কী আলোচনার মধ্যে কি উঠে এলো যদি একটু জানান।
আলোচনার মধ্যে উঠে এসছে, আমাদের তো দাবি ছিল যে হচ্ছে বা বাগনানের মানুষের যেটা দাবি ছিল যে বাগনানে যত সম্ভব এনএইচ এর কাজ শুরু করা। সেদিন ডিএম মিটিং অর্গানাইজ করেছিলেন তোমার ডিএম অফিসে, সেখানে ডিএম ছিলেন, এসডিও উলুবেড়িয়া ছিলেন, এনএইচ এর আধিকারিকরা ছিলেন এবং এই লোকজন ছিলেন, এসপির প্রতিনিধি ছিলেন, আমি ছিলাম, আর যারা আন্দোলন করছে আর কি তারা দু একজন ছিল।
হুম হুম
তো মিটিংয়ের নির্যাস যেটা দীর্ঘক্ষণ ধরে আলোচনা হয়েছে, আমরাও দাবি জানিয়েছি যে আমরা কোনো কথা শুনতে চাই না, যত দ্রুত সম্ভব আমতা এবং লাইব্রেরি মোড়কে কানেকটিভ ফ্লাইওভার তৈরি করতে হবে। এটা আমাদের দাবি ছিল।
হুম
মানুষ প্রতিদিন, বহু মানুষ মারা যাচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত।
হুম।
তা এনএইচ এর পক্ষ থেকে আমাদের এই দাবিটাকে, বাগনানের মানুষের এই দাবিটাকে মান্যতা দেওয়া হয়েছে। তারা বলেছেন যে তারা ডিপিআর তাদের রেডি হয়েছে, তবে ফ্লাইওভার হবে না, ভেহিকেল আন্ডারপাস হবে, ভিইউপি হবে, একটা আমতায় হবে, একটা হচ্ছে লাইব্রেরি মোড়ে হবে, দুটো ভিইউপি আন্ডারপাস তৈরি হবে, যার উপর দিয়ে গাড়ি যাবে, নিচে দিয়ে হচ্ছে গাড়ি চলাচল করবে, ভিইউপি আন্ডারপাস হবে। সেই ক্ষেত্রে কিছু কিছু জায়গায় কিছু দু একটা মনে হয় কেস আছে জমি সংক্রান্ত বিষয়, সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব নিষ্পত্তি করা কোর্টের মাধ্যমে, এবং সেটা খুব বেশি লিঙ্গার হবে না, সেটা হচ্ছে মিটে যাবে কেসটা। তবে কেসটা এমন কিছু নয়, অ্যাকচুয়ালি এনএইচের সদিচ্ছার অভাব এতদিন ধরে ছিল, ফলে এটাকে নিয়ে কোর্টে কোনো মুভমেন্টই এনএইচ হচ্ছে দীর্ঘদিন যাবৎ হচ্ছে করেনি। আর একটা হচ্ছে ওখানে একটা মসজিদ সংক্রান্ত বিষয় আছে, সেটা এর আগে যখন আলোচনা হয়েছিল আজ থেকে বছর দশেক আগে, তখন ওখানে ওয়াকফ বোর্ড মোতাওয়াল্লি যারা থাকে তাদের টাকা দিতে বলেছিল মসজিদের সরিয়ে নেওয়ার জন্য। কিন্তু ওখানে মোতোয়ালি নিয়ে কিছু সমস্যা আছে, ওয়াকফ বোর্ড যাদের নিযুক্ত মোতোয়ালি তাদের সঙ্গে আর যারা অ্যাকচুয়ালি মসজিদটা দেখাশোনা করতো তাদের সঙ্গে সমস্যা আছে। তৎকালীন সময় হয়েছিল যে মোতোয়ালিকে টাকা দেবে না হচ্ছে যারা দেখাশোনা করে তাদের টাকা দেবে, সেটা কোনো ব্যাপারই নয়। সেটা এনএইচ যদি হচ্ছে উদ্যোগী হতো এটা তৎক্ষণাৎ মিটিয়ে যেত। এনএইচ এটা উদ্যোগী হয়নি বলেই এটা এতদিন মেটেনি। এইটা মিটিয়ে ফেলা। আর ওয়াকফ বোর্ডের সঙ্গে আমরা বিডিও অফিসে মিটিং হচ্ছে, এটা বিডিও অফিসে বলা হয়েছে। আগামীকাল একটা সার্ভে হবে, আগামী সোমবার, যেখানে এসডিও থাকবেন, এনএইচ এর কর্তৃপক্ষ থাকবে, একটা সার্ভে হবে। অ্যাকচুয়ালি কতটা জায়গা লাগবে, কি জায়গা লাগবে, কি কি পড়ছে না পড়ছে, তার মধ্যে কতটা অ্যাকোয়ার করা আছে, কতটা অ্যাকোয়ার করা নেই, সেটা বিস্তারিতভাবে কালকে হচ্ছে সার্ভে হবে, সেটা জানা যাবে। জানা হওয়ার পর এটা খুব একটা বড় ব্যাপার নয়, এটা হচ্ছে মিটে যাবে এবং মিটে যাবে। এনএইচ এর সঙ্গে কথা বলে মনে হয়েছে যে তাদের এতদিন সদিচ্ছার অভাব ছিল, এখন যাই হোক চাপে পড়ে হোক যাই হোক তারা এটায় খানিকটা রাজি হয়েছে। তারা বলছে ডিপিআর তাদের রেডি হয়েছে, টেন্ডার প্রসিডিওর করতে। আমরা বলেছি সার্ভে করে কতটা জায়গায় অ্যাকচুয়ালি তাদের লাগবে এবং কতটা তার মধ্যে অ্যাকোয়ার করা আছে এনএইচের, কতটা নেই, এবং কতটা নতুন করে অ্যাকোয়ার যদি করতে হয় সেটা কালকে সার্ভে করার পর এটা বিস্তারিত জানাতে। এবং এটা হচ্ছে জানানোর পর পশ্চিমবঙ্গ সরকারের বাকি যে কাজ আছে, যেটার আমাদের সার্ভিস রোড তৈরি করতে যতটা জায়গা লাগবে সেই জায়গাটা ক্লিয়ার করার ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকারের যতটা সহায়তা করা ততটা সহায়তা পশ্চিমবঙ্গ সরকারের করা হবে। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি বাগনানে এই দুটো ভিইউপির কাজ, একটা হচ্ছে আমতা, একটা লাইব্রেরি মোড়, এই দুটো ভিইউপির কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। যতদিন না শুরু হচ্ছে আমি ততদিন বলেছি, এনএইচ এর কে বলেছি যে আপনাদের জন্য ভিইউপি হয়নি, ফলে লোক মরছে।
হুম।
আমতা এবং লাইব্রেরি মোড়ে যতদিন না কাজ শুরু হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের স্পিড ব্রেকার ব্যারিয়ারের ব্যবস্থা করতে হবে।
হুম।
যে কাজগুলো আছে সেই কাজগুলো হবে। আশা করছি খুব তাড়াতাড়ির মধ্যে বাগনান ফ্লাইওভারের কাজ, ফ্লাইওভার বলা উচিত নয়, মানে দুটো ভিইউপির কাজ খুব তাড়াতাড়ির মধ্যে শুরু করা যাবে।
জি।